আমাদের প্রত্যেকের লাইফে, প্রত্যেকটা মানুষের লাইফে একটা না একটা ক্রাইসিস থাকে প্রত্যেকটা মানুষের লাইফে। যেই মানুষটা একদম ছোট্ট, পিচ্চি পিচ্চি একদম ব্যাটারি সাইজ, সেই মানুষটার লাইফে একটা ক্রাইসিস থাকে। সেই ক্রাইসিসটা হচ্ছে যে সে রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় তার রাস্তার মধ্যে একটা গাড়ি পছন্দ হয়েছে, সে সেটা কিনবে। সেইটা না পাওয়া পর্যন্ত তার ক্রাইসিস। তারপর বড় হওয়ার পরে আরও অনেক ক্রাইসিস, যেমন এখন আমাদের সাথে অনেকের এসএসসি এক্সাম চলছে, তো ওদের চিন্তা ভাবনা বা ওদের একটা ক্রাইসিস হচ্ছে যে আমার এসএসসিতে বা এক্সামে হচ্ছে ভালো রেজাল্ট করতে হবে। এটা হচ্ছে তার চাওয়া পাওয়া বা কিংবা ক্রাইসিস। যখন আরেকটু বড় হচ্ছে তখন হচ্ছে টাকা পয়সা ক্রাইসিস, যখন আরেকটু সামনের দিকে যাচ্ছে তখন হচ্ছে অন্য অন্য যে ব্যাপারগুলো আছে। সো প্রত্যেকটা মানুষের লাইফে ক্রাইসিস থাকে। ওই জায়গা থেকে উঠে আসাটা খুবই টাফ সামটাইমস, কিন্তু কিছু কিছু সময় দেখবেন যে আপনার সেই ক্রাইসিসের সময় কিছু পার্সন, কিছু মানুষ আপনার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সেই মানুষগুলোকে কখনো ভুলবেন না। জাস্ট এই ছোট্ট একটা কথা, সেটা যেভাবেই হোক, সে হয়তোবা খুব বেশি কিছু করতে পারে নাই, সে তার অ্যাবিলিটি থেকে তা আপনার জন্য হেল্প করছিল বা করেছে, সেই মানুষটাকে একদমই ভুলবেন না। সেই মানুষটার জন্য যতটুকু পারেন ইন ফিউচারে করবেন যদি আপনার অ্যাবিলিটি হয়।